আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ছাদ কৃষির সমস্যা সমাধান এবং সম্ভাবনা নিয়ে টক শোতে টক শো করতে চেয়েছিলাম। তা সে আজকে আমাদের এই টক শো অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব খায়রুল ইসলাম ভাই, বিশিষ্ট ব্যাংকার এবং আদর্শ ছাদ খামারি। তিনি শিকড় প্রযুক্তিতে ছাদ খামার গড়ে তুলেছেন। তিনি আজকে আমাদের এই স্টুডিওতে হাজির হয়েছেন এবং বিশেষ করে আমি সবাইকে যেভাবে বলেছিলাম সেই আঙ্গিকেই হবে। তবে আপনারা প্রশ্নও করতে পারেন, প্রশ্ন করবেন এবং ছাদ কৃষি করতে কি কি সমস্যা হয় সে বিষয়গুলো আপনাদের কে আজকে জানানো হবে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইবাদ ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই আল্লাহ খুবই ভালো রাখছে। তা এই দর্শকরা অনেকে ছাদ কৃষি করে, হ্যাঁ, এই ছাদ কৃষিতে অনেকে সমস্যা পড়ে, সেই সমস্যাগুলো একে একে আমরা সমাধান করতে চেষ্টা করব এবং তাদের জিজ্ঞাসা কি সেটা আমরা জানবো। তা বিশেষ করে আপনি তো ছাদ কৃষি শুরু করেছেন মাশাআল্লাহ, না?
হ্যাঁ, স্বল্প পরিসরে।
আচ্ছা, কতদিন হলো আপনি ছাদ কৃষি শুরু করছেন?
সিক্স মান্থ almost.
ছয় মাস না? আচ্ছা, ছয় মাস শুরু করেছেন, তা ফলাফল ভালো পাচ্ছেন আলহামদুলিল্লাহ নাকি?
অ্যাকচুয়ালি ছাদ কৃষি এর আগেও করেছি, সেটা হচ্ছে আমার হচ্ছে Shekor Projukti এই সিস্টেমটাই আমি আসছে ছমাস হয়েছে।
আচ্ছা আচ্ছা
আহ, এর আগে আমি টপ সিস্টেমে করেছি, আহ, তো ওটাতে বেনিফিটটা বা রেজাল্টটা এভাবে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ, এবং যখন আমি আপনার এই পদ্ধতিটা যখন অ্যাপ্লাই করলাম, রুট
আচ্ছা
Root Technology যখন ইউজ করা শুরু করলাম, আশানুরূপ ফল পাচ্ছি, তখন এটাকে আমি আর একটু ব্রডলি নেওয়ার চেষ্টা করলাম আর কি।
হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি মোটামুটি আমার ছাদের অর্ধেকাংশ আমি শাকসবজি
শাকসবজির জন্য শিকড় প্রযুক্তি প্রয়োগ করছেন,
প্রয়োগ করেছি এবং আরো অ্যাপ্লাই চলছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এই যে শিকড় প্রযুক্তি প্রয়োগ করছেন, এই যে করতে কি কি সমস্যায় পড়েছেন আপনি, বিশেষ করে ছাদ কৃষি করতে সমস্যাগুলো কি কি পড়েছেন?
রুট প্রযুক্তির আগে যে প্রবলেমগুলো ছিল সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের যে একটা বিষয় আর কি, top management, water management, soil management, তারপর হচ্ছে সার ম্যানেজমেন্ট আছে, এই সব কিছুর কম্বিনেশনটা এভাবে প্রপারলি হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
তবে একবেলা পানি দিলেও এটা প- এনাফ ছিল না।
আচ্ছা, আচ্ছা।
আহ, দেখা যাচ্ছে যে সকালে পানি দিয়ে যাচ্ছি, আহ, দুপুরের মধ্যে পানিটা শুকিয়ে যাচ্ছে এবং বিকেলে আরেকবার পানি দেওয়া লাগছে। এটা আমার জন্য একটু কষ্টকর, যেহেতু ব্যাংকে চাকরি করি।
আচ্ছা।
আহ, সকালে আহ, পানি দিয়ে যাই, আসতে রাত হয়, সাতটা আটটা বেজে যায়।
আচ্ছা।
তো ওটা পসিবল হচ্ছিল না। যখন রুট এই Root Technology যখন ইউজ করলাম, আহ, সকালে আহ, মোটামুটি পানি দিয়ে গেল, ওটা ওই দিন চলে যায়।
কয়দিন চলে যায়।
হ্যাঁ, আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে সারের সার কি মাত্রায় দিব, আর অতিরিক্ত সার দেওয়াও যাচ্ছে না অল্প জায়গা, আবার আহ, সারের যে একটা পরিমাণ সেটাও মেজারমেন্ট করা যাচ্ছিল না।
আচ্ছা। আচ্ছা।
তো এখানে রুট টেকনোলজিতে আপনি যেহেতু একটা সারের একটা মাত্রা আপনি এখানে দিয়ে দিয়েছেন, তো ওই পরিমাণ সার যখন দিয়ে দিচ্ছি আহ, এবং আহ, ধারাবাহিকভাবে কনসিস্টেন্টলি আপনি যখন বলেছেন যে এত সময় পর পর এসে দিতে হবে, তখন বিষয়টা আরো ইজি হয়ে গেল।
আচ্ছা। ও।
হ্যাঁ, তো সারের সমস্যার সমাধান হলো এবং ফলন ভালো পাচ্ছি। আহ, তারপর হচ্ছে মাটির যে একটা বিষয় ছিল, মাটি হিউজ মাটি লাগবে, তা ছাদের উপর হিউজ মাটি কিভাবে ক্যারি করা যায়, এটা তো সম্ভব না।
আচ্ছা। আচ্ছা।
তো সেক্ষেত্রে দেখলাম যে এখানে আপনার দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি পুরুত্বে মাটি দিয়ে কভারেজ করা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো সেখানে মাটির সমস্যার সমাধান হলো। আহ, তো অলমোস্ট এখানে আহ, সব মিলিয়ে দেখলাম যে রুট টেকনোলজিতে যেই সমস্যাগুলো হচ্ছে লাগে আহ, সেগুলো কভার করা সম্ভব হওয়ার কারণে আমি বেশ ইন্টারেস্ট ফিল করতেছি।
হুম, হুম।
আহ, আমি এখন আহ, এটাকে আহ, বাণিজ্যিকভাবে নেওয়া যায় কিনা আহ, সে চিন্তা ভাবনা আহ, আংশিকভাবে করতেছি আর কি।
আচ্ছা। ও আচ্ছা, আজকে একটা সম্মানিত দর্শক আমাকে ফোন করছিলেন, বিশেষ করে উনি সেনাবাহিনীতে চাকরি করে, বগুড়া থেকে কল করছে। তিনি আমাকে বলছে যে এই যে শিকড় প্রযুক্তি প্রয়োগ করলে বৃষ্টির সময় নিচেই কাদা জমে কিনা, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন। আমি তখন তাকে বলেছিলাম যে কাদা জমার কোনো সম্ভাবনা নাই, কারণ হচ্ছে নিচে ছাদ থেকে প্রায় এগারো ইঞ্চি উপরে। আপনার কি ওই যে কাদার কোনো সমস্যা হয়েছে কিনা, কিংবা এই বিষয়টা আপনি কি কেমন দেখছেন?
যাক। আহ, এখানে আহ, কাদা হবে কেন? আমি আহ, আমি যে বেড দিয়েছি সেই বেডের তলভাগে পলিথিন দিয়েছি, পলিথিন ছিদ্র করে দিয়েছি, আহ, তার উপর হচ্ছে মাটি দিয়েছি।
আচ্ছা, আচ্ছা। হুম।
এখন অতিবৃষ্টি যখন হয় বা বৃষ্টি যখন হয় তখন ওই আহ, পলিথিনটা তো হচ্ছে ওভার করে তো আর মাটিটা নিচে পড়ে না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আহ, তবে এতটুকু ইয়ে হয়, প- যদি ফ্লাডেড বৃষ্টি হয়, আহ, অনেক পানিটা জমে থাকে বা ওখানে যদি পানি জমাটা প্রবণতা তো ওখানে শ্যাওলা হতে পারে, ওখানে মাটি আহ, ওখানে হবে, মাটি জমে, আহ, ওখানে সেই পজিবিলিটি থাকে না বা আমার হচ্ছে না, আমার মাটি ওখানে আহ পড়ছে না।
হুম। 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 কিছুটা লস হয়। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ড্রামে ষোলো ইঞ্চি ড্রামে মাটি দিলে শুকায় যায়, আপনার চার ইঞ্চি মাটি শুকায় না, এটা কি টেকনোলজি ব্যবহার করছেন, এটা কেন শুকায় না, আপনি কি বলতে পারবেন? যে চার ইঞ্চি দিলে শুকাচ্ছে না, কিন্তু ষোলো ইঞ্চি ড্রামে কিন্তু শুকায় যাচ্ছে।
দৈনিক একটা গাছ যে পরিমাণ রস মাটি থেকে নিবে ড্রামে ওই পরিমাণ রস সে ধারণ করতে পারে না, আহ ওখানে সেই পরিমাণ জায়গাও থাকে না।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আচ্ছা।
কিন্তু রুট প্রযুক্তিতে দেখা যাচ্ছে যে আপনার একটা বেড দিচ্ছেন, একটা হচ্ছে লাউ গাছ বা আপনার হচ্ছে যেই কুমড়া গাছ, কিন্তু তার জন্য আপনি বিস্তীর্ণ জায়গা দিচ্ছেন, এটা অনেকটা ল্যান্ডের মতো।
আঠারো বর্গ ফুট, আঠারো, জি। হুম। হুম, হুম।
আর তিন ফিট বাই ছয় ফিট, তিনশো আঠারো বর্গ ফুট।
ছয় ফিট, আঠারো বর্গ ফুট।
তো এই জায়গাতে মোটামুটি সে তার সমস্ত এরিয়াতেই সে তার রুটটাকে ছড়িয়ে দিতে পারে। এতে করে রস সব জায়গায় সে ব্যালেন্সড ওয়েতেই নিবে।
আচ্ছা।
ব্যালেন্স ওয়েতে নেওয়ার কারণে সব জায়গায় তো কম বেশি রস থাকে, আহ তারপর প্রতিটা জায়গার প্রতিটা কোনায় কম বেশি রস থাকে, যার কারণে আহ ওর জন্য পর্যাপ্ত পরিমাণ রস এখানে থাকে আর
হুম। জি। আপনার ধারণা চমৎকার এবং সুন্দর বলেছেন। তবে আমি আর একটু অ্যাড করি, সেটা হচ্ছে শিকড় প্রযুক্তির যে বেডগুলোর নিচে পলিথিন ব্যবহার করা হয় এবং অতিরিক্ত পানি, সামান্য অতিরিক্ত পানি চোয়ায় চোয়ায় যায়, অর্থাৎ আমরা যে পরিমাণ পানি ব্যবহার করি তার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পানি আর কি গাছে ব্যবহার করতে পারে, অল্প লিজিং হয়।
করতে পারে।
কিন্তু অন্যান্য ড্রামে বেশি লিজিং হয় এবং বেশি উড়ে চলে যায়, এই কারণে ড্রামের বেশি মাটি হওয়ার পরেও শুকায় যায়, আমাদের এই বেডগুলো শুকায় না। আচ্ছা, এখানে ফলাফল তো মাশাআল্লাহ ভালোই পাচ্ছেন না?
এখানের টপ সিস্টেমে গাছটা হয় মোটামুটি, কিন্তু এখানে ফল ধরে না বা পর্যাপ্ত ফুল আসে না।
হুম। ফল ধরে না,
আর এখানে গাছ যেরকম হয় সেই অনুপাতেই ফলটা হয়।
ও।
আহ আপনার হচ্ছে আহ ছাদে রুট প্রযুক্তি ছাড়া অন্য যে সিস্টেমগুলো আছে ওখানে আপনার লাউ বা কুমড়া এই যে সবজিগুলো, এটা বেশ কষ্টসাধ্য হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আহ কিন্তু এই সিস্টেমে আমি যেটা দেখলাম যে এখানে আহ কিছুদিন আগে আমি চাল কুমড়া করেছিলাম, তা চাল কুমড়াতে দেখলাম যে মাটিতে যেরকম ফলন হয় আহ ওরকম ফলনই হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
যদিও গাছটা আমি সাস্টেইন করাইতে পারিনি, কালবৈশাখীতে একেবারেই লন্ডভন্ড করে দিয়ে গেছিল। দশ বারোটা মতন আমার ফল খাওয়া হয়েছিল। আশা করছিলাম এখান থেকে তিরিশ বা চল্লিশটা ফল খাবো আর কি।
আচ্ছা।
আহ তো তিরিশ থেকে চল্লিশটা ফল মানে একটা ছোট্ট একটা বেড থেকে আঠারো স্কোয়ার ফুট জায়গা থেকে তিরিশ চল্লিশটা চাল কুমড়া, এটা কমার্শিয়ালি বেশ ভালো, আর পারিবারিক চাহিদা পূরণ করেও আহ অনেক থেকে যায় আর কি, যেটা আপনাকে কন্ট্রিবিউশন কথা আমার
আচ্ছা, আপ জি, জি। আপনার যে অভিজ্ঞতা হলো, আমি প্রশ্নটা হচ্ছে এরকম, কেউ কোনো উদ্যোক্তা যদি বাণিজ্যিকভাবে ছাদ কৃষি শুরু করে তার ইনকামের জন্য, সাপোজ কেউ যদি নার্সারি করে, কেউ যদি পুষ্টি বাগান করে, বেচার উদ্দেশ্য করে, সে কি করতে পারবে? বাণিজ্যিকভাবে কি করা সম্ভব? আপনি কি মনে করেন?
এটা অবভিয়াসলি এটা পসিবল। এটা হচ্ছে আমি রিসেন্টলি একটা প্রতিবেদন দেখেছি, এটা ইন্ডিয়ান কেরালাতে উনি ভদ্রলোক একটা উনি ছাদে সবজি করেছেন, রিটায়ার্ড পার্সন ছিলেন।
আচ্ছা। জি। হুম, হুম।
আহ তো উনি পার ডে বিশ থেকে পঁচিশ কেজি সবজি সেল করতো ওনার হচ্ছে ছাদ থেকে।
হুম।
তো আমরা আমি এখানে দেখলাম যে আমাদের একটা যে কোনো একটা সবজি করি আমরা, ওই সবজি থেকে পারিবারিক চাহিদা পূরণ হয়েই যাচ্ছে, প্লাস আরো কিছু থেকে যাচ্ছে, ওটা না পারা যাচ্ছে সেল করতে, সেল করা যাচ্ছে না, নিজে কনজিউম করা যাচ্ছে, প্রতিবেশীকে দেওয়া লাগতেছে এবং আত্মীয় স্বজনকে দিতে হচ্ছে।
হুম। হুম।
আহ একটা দেখা যাচ্ছে প্রত্যেকদিন আপনার চাল কুমড়া খেতে ভালো লাগবে না, প্রত্যেকদিন আপনার লাউ খেতে ভালো লাগবে না, কিন্তু আপনার ফলগুলো আসতেছে এট এ টাইম, একই সাথে তিনটা চারটা পাঁচটা লাউ আসতেছে, কুমড়া আসতেছে, তখন আপনাকে কন্ট্রিবিউশন করতে হবে, আপনার আত্মীয় স্বজনকে দিতে হবে। এখন ওই দুই তিনটা লাউ আপনি সেল করতে পারবেন না।
হুম।
এখন আপনি যদি কমার্শিয়াল চিন্তা ভাবনা করতে চান, তা সেক্ষেত্রে আপনাকে একটা বেড না, আপনাকে পাঁচ ছয়টা বা আপনার টোটাল ছাদটাকে একটা অথবা দুইটা সবজি আন্ডারে নিয়ে আসতে হবে।
হুম।
তাহলে আপনি নিজের চাহিদা পূরণ করতে পারবেন এবং আপনি সেল করতে পারবেন। আর আপনি যদি সব সবজি একসাথে করেন, সেক্ষেত্রে আবার পারিবারিক চাহিদা পূরণ হবে এবং আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন এদের চাহিদা পূরণ হবে।
আচ্ছা, এই যে বাংলাদেশে আমি গতদিন দেখলাম প্রায় চল্লিশ লক্ষ ছাদের ঘর আছে, চল্লিশ লক্ষ। তা এই চল্লিশ লক্ষ পরিবার যদি নিজের সবজি উৎপাদন করে তা বাজারের কি ধরনের ইম্প্যাক্ট করতে পারে কিংবা জিডিপির কোনো প্রভাব আসবে কিনা? আপনি ব্যাংকার মানুষ, এটা সহজে বলতে পারবেন।
এখানে চল্লিশ লক্ষ ছাদ থাকা মানে হচ্ছে হিউজ একটা প্রোডাকশন। এই চল্লিশ লক্ষ ছাদ থেকে যদি তার শুধুমাত্র তার নিজস্ব চাহিদা যদি পূরণ করে, তাহলে এরার ইম্প্যাক্ট বাজারে খুব বড় বড় আকারে পড়বে, সিন্ডিকেট ভেঙে যাবে। কারণ সিন্ডিকেটটা হয় মূলত হচ্ছে আমাদের যারা আমরা চাকরিজীবী বা ব্যবসায়ী, যারা আমরা প্রোডাকশনে নেই, আমরাই তো বাজারে যাই। এখন আমরা যদি প্রোডাকশন চলে আসে, তাহলে বাজারে হচ্ছে যাবে কারা? বাজারে যাওয়ার তো থাকছে না, কারণ গ্রামের যারা প্রান্তিক পর্যায়ের মানুষ, এরা নিজেরা কম বেশি প্রোডাকশন করে, এদের হয়তো রেয়ারলি বাজারে যাওয়া লাগে। যদিও এখন গ্রামের মানুষও প্রচুর বাজারে যায়, কিন্তু তারপর তারা তাদের আঙিনাতে মাঠে শাকসবজি অনেকটাই করে। তাহলে বাজারে বড় আকারে আমরাই হচ্ছে এখানে অ্যাটেন্ড করি। এখন আমরা যদি প্রোডাকশনে যাই, তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাজারে একটা ইম্প্যাক্ট পড়বে, আর সেখানে সিন্ডিকেটের ব্যবসা ব্যাপারটা আসবে না।
দর্শক মন্ডলী, যে সবাই যদি আমরা উৎপাদন করি তাহলে সিন্ডিকেট ভেঙে পড়বে। বিশেষ করে এই যে মরিচের দাম আটশো টাকা এক হাজার টাকা হয়, পেঁয়াজের দাম বেড়ে যায়, বাজারে আগুন লেগে যায়, এরকম অবস্থা হয়। তা আমরা যদি সবাই প্রোডাকশন করি, এখন শিকড় প্রযুক্তিতে যে কোনো লোক যে কোনো ভাবে যে কোনো জায়গায় উৎপাদন করতে পারে। তা এভাবে আমরা যদি সবাই এগিয়ে আসি তবে ভালো হবে। এবং বিশেষ করে ছাদ কৃষি আরেকটা সমস্যা বলে যে যারা ড্রামে লাগায় দুই বছর পরে কিন্তু রিপোর্টিং করতে হয়, ওই গাছটা আর বাঁচে না। কিন্তু আমরা শিকড় প্রযুক্তিতে যদি আমরা গাছগুলো রোপণ করি তাহলে আর ক- কখনো রিপোর্টিং করা লাগবে না।
লাগবে না।
আর একটা কমন প্রশ্ন সবাই বলে, আহ, এই যে মাটি, মাটি কি বারবার প্রত্যেক বছর চেঞ্জ করতে হয়? আহ, এ- আহ, অনেকে প্রশ্ন করে। তা আপনি কি মনে করেন যে আসলে মাটি কি চেঞ্জ করতে হবে না এই মাটি সারা জীবন ব্যবহার করা যাবে?
দেখেন, মাটি মাটি তো এখানে ফ্যাক্টর না, মাটি তো এখানে একটা মিডিয়া, যেখানে গাছ তার প্রয়োজনীয় খাদ্য এবং রস পাবে সে সেখানে গ্রো করবে।
আচ্ছা।
সেটা আপনি যদি পাথরও তাকে দেন, সে কিন্তু পাথরে বেড়ে উঠবে। আমরা দেয়ালে দেখি না, দেয়ালে গাছ হয়ে যাচ্ছে, এখানে কেউ মাটি বা পানি কোনো কিছুরই সংস্পর্শ এখানে থাকে না, সে সে নিজের মতন করে একটা এনভায়রনমেন্ট সে তৈরি করে নিয়েছে, এইভাবে সে বড় হচ্ছে। তো এখন আহ একটা সবজি যখন আপনি একটা গাছ এতে দিবেন, বেড়ে দিবেন, ওই বেড়ে প্রচুর শিকড় থাকবে।
আচ্ছা।
এখন আপনি যখন গাছটা কেটে দিবেন, ওই শিকড়গুলো ওখানে মাটির সাথে মিক্সড হয়ে যাবে।
হুম হুম।
এখন এনাদার যখন আরেকটা সবজি আপনি ওই বেডে দিবেন, তখন ওই রুট গুলো, ওই শিকড় গুলো যখন পচে যাবে, ওটা কিন্তু ওর জন্য খাদ্যে রূপান্তরিত হবে।
হুম হুম। হুম। সার হিসেবে, সার হিসেবে ব্যবহার হবে। জি জি।
হ্যাঁ, এখন আপনার বেডে যদি মাটির ক্রাইসিস থাকে, সে কিছুটা হলেও জৈব উপাদান নিশ্চিত করবে এখানে।
হুম হুম।
এটা তো জৈব উপাদান আহ তৈরির একটা একটা প্রক্রিয়া আমার কাছে আমি মনে করি, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকবে, সেগুলো পচে পচে সে অন্য একটা সবজির খাদ্য হিসেবে রূপান্তরিত হবে।
অবশ্যই। হুম। তা যাই হোক, আহ, আজকে আমরা প্রথম টকশো করলাম, আহ, আশা করি ভালো লেগেছে। আর দর্শক বিন্দু, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী শুক্রবার আবার কোনো আম, বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব। তবে মন্তব্যে আপনারা আপনাদের কি কি বিষয় আগামী দিন জানতে চান একটু জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।